কখনো কখনো কিছু মানুষের প্রশংসা শুনি, আমি নাকি সফল। শুধু সফলই না, বরং দারুণভাবেই সফল। আমার ভীষণই হাসি পায়। নিজের কাছে এটা মনে হয় যে মানুষের দেয়া একটা মিথ্যা কমপ্লিমেন্ট। তাই তো সত্যিকারের সফলতা যে কি তা খোঁজার চেষ্টা করি। আমার মনে হয় আমার কাছে আমি দারুণই ব্যর্থ। আহ আমি একদিন আমার এক মেন্টরের কাছে আমি আমার গল্পগুলো, মানে ব্যর্থতার গল্পগুলো করছিলাম। তো উনি হেসে আমাকে জিজ্ঞাসা করলেন, করেছিলেন আর কি, যে তুমি নিজেকে কোথায় দেখলে, মানে কিভাবে দেখলে সফল মনে করবে? এমন প্রশ্নের উত্তরে মানে আমি কিছুটা এলোমেলো হয়ে গিয়েছিলাম আর কি, কিছুটা মানে আহাম্মক বলা যেতে পারে। আমতা আমতাভাবে আমি বলেছিলাম যে আমার এটা চাই, ওটা চাই, এখানে পৌঁছাতে চাই, ওখানে পৌঁছাতে চাই, মূল্যায়ন চাই, ক্ষমতা চাই, সম্পদ চাই, না নানান কিছুই আমার চাই। উনি হেসে আমাকে মানে একটা প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন যে আচ্ছা তুমি এটা কখন চাও, কতবার চাও, কিভাবে চাও? আমি তখন তাকে উত্তরটা দিতে না পারলেও আমি বাসায় এসে বহু ভাববার পরে একটা অ্যান্সার পেয়েছি যে সম্ভবত এগুলো হলো আমার আসক্তি। আমি খুব পরে খুব ভালোভাবেই বুঝতে পারি সফলতা আসলে কোনো স্পেসিফিক বিষয় নয়। সফলতার কোনো দাড়ি কিংবা ফুল স্টপ নাই, এটা একদমই ধারাবাহিক, এটা প্রতিদিনই আর এটা প্রতিক্ষণই, এটা আজীবন আর এটা চলমান। আমি স্পষ্টতই বুঝতে পারি সারাক্ষণ সফল থাকতে চাইলে সবার আগে যা প্রয়োজন তা হলো মেনে নেওয়া শেখা, ধৈর্য ধরা শেখা, সন্তুষ্ট থাকা শেখা, বড় বড় স্বপ্ন দেখা, সে আলোকে কাজ করে যাওয়া, ব্যস্ত থাকা, লেগে থাকা, শরীর আর মনের সুস্থতার জন্য কাজ করা, পরিবারের সাথে থাকা, প্রতিদিনই নতুন কোনো কিছু শেখা আর সম্ভব হলে তা শেখানো। এরপরে আমি খুঁজতে থাকি যে আমার মাঝে এমন গুণ কি সত্যি আছে, আমি কি সত্যিই সফল হয়েছি নাকি সফল হব, কোনো কুলকুনারা খুঁজে।